স্যার, আমাকে দেখেন তো পছন্দ হয় কিনা।
রাস্তা দিয়ে হাঁটার সময় কোথা থেকে জানি মেয়েটা এসে কথাটা বলে উঠল। ওর দিকে আর চোখে তাকিয়ে আবারও হাঁটা ধরলাম।
স্যার দেখেন না পছন্দ হয় কিনা।
দেখো, আমাকে যেই রকম ভাবছো আমি সেই রকম না, আমাকে যেতে দাও।
আমি আপনার থেকে কম রাখবো স্যার, দয়া করে ফিরিয়ে দিবেন না।
দেখো, আমি তোমার প্রতি আগ্রহী নই, আমাকে জোর করে লাভ নাই।
স্যার, আমি কিন্তু এখনো কুমারী আছি, তবুও আপনার কাছে কম দাম রাখবো।
মেয়েটার কথার কোনো জবাব না দিয়ে আগের মতো হাঁটা শুরু করলাম। মেয়েটি আবারও আমার পথ আটকে দাঁড়ালো।
আপনার যা ইচ্ছে তাই দিবেন, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না, আমার টাকার খুব প্রয়োজন।
আমি একবার বলেছি যে তোমার প্রতি আমার আকর্ষণ নেই, তাহলে কেন এত জোর করছো?
স্যার, আজ রাতে আমি আপনাকে চরম সুখ দেব, আপনি একবার অনুমতি দিন স্যার।
আমি এবার টাল সামলাতে না পেরে মেয়েটার গালে কষিয়ে দুইটা থাপ্পড় মারলাম। সমস্যা কি? তোমাকে একবার বলেছি না যে আমি এইরকম না, তাহলে এত জোর করছো কেন? থাপ্পড় খেয়ে মেয়েটা গালে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। তার চোখ দিয়ে ফোঁটা ফোঁটা অশ্রু ঝরে পড়ছে।
স্যার, আমার টাকার খুব দরকার, দয়া করেন একটু আমার উপর।
আমি এইবার মেয়েটার দিকে ভালো করে তাকিয়ে দেখি মেয়েটার ফিগারের গঠন মোটামুটি ভালোই। ফর্সা গালে থাপ্পড়ের দেহ মোটামুটি স্পষ্ট বোঝা যাচ্ছে। ওর দিকে ভালো করে তাকিয়ে নিজের ভিতর পশুটা যেন জেগে উঠেছে। ওকে, তাহলে চলো আমার সাথে। মেয়েটা খুশি হয়ে আমার সাথে যেতে লাগলো। আসার সময় এক প্যাকেট সিগারেট নিয়ে আসলাম। বাসায় এসে চাবি দিয়ে দরজাটা খুললাম।
বাসায় কি আপনি একা থাকেন?
হঠাৎ করে মেয়েটা প্রশ্ন করে বসলো, হুম, চাকরির কাজে বাহিরে থাকি, আর বাবা মা গ্রামে থাকে।
ও আচ্ছা।
তুমি গিয়ে ফ্রেশ হয়ে ওই রুমে বসো, আমি আসছি। এই বলে মেয়েটাকে একটা রুম দেখিয়ে দিলাম। মেয়েটা একটা মিষ্টি হাসি দিয়ে ওয়াশরুমে চলে গেল। এইদিকে আমি রান্নাঘরে গিয়ে দুই কাপ কফি বানিয়ে আনলাম। কাপ দুইটা নিয়ে রুমে গেলাম। এই নিন কফি খান।
না স্যার, আমার নইলে দেরি হয়ে যাবে, আপনি আপনার কাজ শুরু করেন।
এত তাড়াতাড়ি কিসের? সবুর করো, আগে কফি খেয়ে নাও। মেয়েটা আমার হাত থেকে কফির কাপটা নিয়ে চুমুক দিল।
বাহ, আপনি তো খুব ভালো কফি বানাতে পারেন।
পারি কিনা জানি না, তবে প্রতিদিন বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে।
হুম।
কফি খাওয়া শেষ করে কাপটা পাশে রাখলাম।
দয়া করে আপনি আপনার মুখটা পরিষ্কার করে আসেন, সিগারেটের গন্ধ আসছে খুব।
আমি ছোট্ট একটা হাসি দিয়ে বলতে লাগলাম, বাহ, বেসাদের আবার অস্বস্তি।
বেশ্যা কথাটা শুনে যেন মেয়েটা বড় একটা শখ খেলো, যেটা আমি স্পষ্ট দেখতে পেলাম। আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। মেয়েটার দিকে তাকাতেই যেন আমার শরীরের কামনাটা আরো বেড়ে গেল। মেয়েটার দিকে হঠাৎ আকর্ষণ বেড়ে যাওয়ার কারণ হলো তার দেহটা। ওর দিকে আস্তে আস্তে এগোতে লাগলাম। আজকে তোমাকে সারা রাত আমার কাছে থাকতে হবে।
সারা রাত থাকতে হবে?
হুম, কেন? কোনো সমস্যা তোমার?
তাহলে তো আপনার আজকে অনেক টাকা খরচ হবে।
আপনার তো টাকার প্রয়োজন, তাহলে আমি টাকা দিতে রাজি।
তাহলে আমার কোনো সমস্যা নাই থাকতে, আপনি আপনার কাজ শুরু করেন।
আমি কথা না বাড়িয়ে চুপচাপ মেয়েটির দিকে এগুতে লাগলাম। মেয়েটার মুখে অজানা ভয় বিরাজ করছে, যেটা আমার একদম দেখার বিষয় না। আমি মেয়েটাকে দেওয়ালের সাথে চেপে ধরলাম। ওর লাল ঠোঁটের জোড়াটা কাঁপছে। ঠোঁট দুটোতে চুমু খেতেই যেন সে কেঁপে উঠল। আমার প্রতিটা স্পর্শে সে সাড়া দিচ্ছে, কিন্তু তাও আবার জোর করে দিচ্ছে, যেটা আমি বুঝতে পারছি। সেই দিকে আমি লক্ষ্য না করে কামনায় ব্যস্ত হয়ে গেলাম। ধীরে ধীরে মেয়েটার নাভিতে স্পর্শ করতেই যেন ওর গায়ে শিহরণ দিয়ে উঠল। আমাকে বাধা দিতে গিয়ে পারল না, কারণ টাকার কাছে সে বন্দী। আমি ওকে ধীরে ধীরে বিবস্ত্র করে দিলাম। ধীরে ধীরে আমিও যেন মাতাল হয়ে যাচ্ছি। ঝাঁপিয়ে পড়লাম নিরীহ বেশ্যা মেয়েটার উপর। এইদিকে মেয়েটা ব্যথায় কাতরাচ্ছে। আমি সেই দিকেও খেয়াল না করে পশু হয়ে উঠলাম। মেয়েটা কুমারী থাকায় অনেক ব্লিডিং হয়েছে। নিজের কাজ শেষ করে ফ্রেশ হয়ে আসলাম। মেয়েটা তখনও বিছানায় ব্যথায় ছটফট করছে। মেয়েটাকে ফ্রেশ হতে সাহায্য করলাম। জানি মেয়েটার অনেক কষ্ট হয়েছে। আমি আরও এখন বিছানায় বসে আছি। মেয়েটা ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলো। কেমন বোধ করছো এখন?
এই তো ভালো বোধ করছি।
আপনার সাথে মেলামেশা করলাম, অথচ আপনার নাম পরিচয়টা জানলাম না।
জি, আমার নাম নিধি, এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ছি।
তুমি পড়াশোনা করো?
হুম, আপনি হয়তো ভাবছেন যে বেশ্যা হয়ে পড়াশোনা করছি কিভাবে।
হুম, ঠিক তাই।
তা আপনার পরিচয় তো কিছুই জানলাম না।
আমার নাম ইমন, শুধু এতটুকু জেনে রাখো,
আর কোনো পরিচয় নেই আপনার?
বাকিটুকু পরে না হয় জেনে নিও।
আমিও এক সুন্দর গল্পের সাথে জড়িত, যেটা আজ থেকে আমার জীবনটা পরিবর্তন করে দিয়েছে।
জানতে পারি কি সে গল্পটা আমি?
আজ না, আরেকদিন যদি নিয়ে আসেন তাহলে ঠিকই বলবো। আজ খুব ক্লান্ত আমি।
আচ্ছা, সেটা তোমার ইচ্ছা, তবে আজ থেকে প্রতিদিন তুমি আমার কাছে আসবে, অন্য কারো কাছে যাবে না।
যদি না যাই তাহলে টাকা পাবো কোথা থেকে?
আমি তোমাকে মোটা টাকা দিব, তাই বলছি যাবেন না।
ওকে, আমি কারো কাছে যাব না।
হুম, আজ যেইখানে আমার সাথে দেখা হয়েছিল কাল ঠিক সেইখানে থাকবে। আমি তোমাকে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি বসো, আমি আরেক কাপ কফি নিয়ে আসছি।
আচ্ছা,
আমি চলে এলাম কফি বানাতে। কফির কাপ নিয়ে রুমে ঢুকে দেখি নিধি কার সাথে যেন কথা বলছে, আর আমাকে দেখে কলটা কেটে দিয়েছে। এই নাও তোমার কফি।
ধন্যবাদ। আচ্ছা, আপনি কি একা থাকেন?
হুম, একাই থাকি। কেন?
আপনি আপনার ঘরের যা অবস্থা করে রেখেছেন, এটা কি মানুষ করে?
নিধি কথা শুনে কিছুটা লজ্জা পেলাম। আসলে সারাটা দিন অফিসে থাকি তো, তাই সহজে গুছানো হয় না।
আচ্ছা, এখন বিছানা থেকে নামুন।
কেন, কি হয়েছে?
আরে বাবা, নামতে বলেছি, নামুন। এত কথা বলছেন কেন?
আমি বিছানা থেকে নেমে দাঁড়ালাম। নিধি আমার পুরোটা রুম সুন্দর করে গুছিয়ে দিল। এ কি, তুমি এই কাজ করছো কেন?
আজ করেছি, কাল আপনি করবেন। আমি আজ দেখিয়ে দিলাম।
ও আচ্ছা। নিধির সাথে কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লাম। ভোর রাতে অনুভব করলাম যে কেউ একজন আমাকে ধাক্কাচ্ছে। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি যে নিধি দাঁড়িয়ে আছে। কি হয়েছে তোমার?
ঘুম থেকে উঠুন আর আমাকে আমার পাওনাটা দিয়ে দিন।
এই যে নাও তোমার টাকা। নিধি টাকা নিয়ে আর দাঁড়ালো না, সোজা চলে গেল। আমি আবার ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। নাস্তা করে অফিসে চলে আসলাম। অফিসের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাই কাজটা শেষ করে গাড়ি নিয়ে চলে আসলাম সেই জায়গায় যেখানে আমি নিধিকে আসতে বলেছি। ধুর, অনেকক্ষণ হয়ে গেল কিন্তু এখনো আসছে না। ধীরে ধীরে মেজাজটা আরো বেড়ে গেল। গাড়িতে ঢুকে গাড়িটা স্টার্ট দিলাম। হয়তো আজকে নিধি আসবে না, নয়তো আমার কথা ভুলে গেছে। গাড়ি কিছুটা সামনে এগুতেই পিছনে কেউ জানি ডাক দিয়ে উঠলো আমার নাম ধরে। গাড়িটা ব্রেক ধরে নেমে দেখি নিধি আমার দিকে আসছে। কি হলো, তোমার এত দেরি হলো কেন?
বাসায় কাজ করছিলাম, তাই দেরি হয়ে গেছে।
ওকে, গাড়িতে বসো তাহলে।
হুম, বসছি।
নিধি গাড়িতে বসলো, আমি ড্রাইভ করতে লাগলাম আর সিগারেট খাচ্ছি।
আচ্ছা, আপনার এটা না খেলে হয় না?
সিগারেটের কথা বলছো?
হুম, ওইটার কথা বলছি।
ইচ্ছে করলে ছাড়া যায়, কিন্তু ইচ্ছে করে ছাড়ি না।
আজ থেকে আর আপনি সিগারেট খাবেন না।
আপনার কথা হবে নাকি?
হুম, আমার কথাই হবে। আপনি আর সিগারেট খাবেন না, এটা খুব খারাপ শরীরের জন্য।
আচ্ছা, চেষ্টা করবো ছেড়ে দেওয়ার।
হাতের সিগারেটটা ফেলে দিন।
হুম, দিচ্ছি। এই বলে হাত থেকে সিগারেটটা ফেলে দিলাম।
এই তো গুড, আর যাতে না দেখি এগুলো খাচ্ছেন।
আমি কিছু না বলে নিধির দিকে তাকিয়ে আছি।
এই, রাস্তায় তাকান, না হলে অ্যাক্সিডেন্ট হবে।
নিধির কথায় রাস্তায় মন দিলাম।
তাকিয়ে তাকিয়ে কি দেখছেন?
তোমাকে দেখছি, অপরূপ লাগছে তোমাকে।
আমি তো আমার সবকিছু আপনাকে দিয়েছি।
কিন্তু একটা জিনিস দেননি।
কি দেই নাই আমি?
না হয় পরেই বলবো।
আচ্ছা।
কথা বলতে বলতে দুজনে বাসায় চলে আসলাম। তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো।
হুম, আপনিও হয়ে আসুন।
হুম, আসছি আমি। আমি চলে আসলাম ফ্রেশ হওয়ার জন্যে। ফ্রেশ হয়ে এসে কফি বানালাম। কফির কাপটা নিয়ে নিধির কাছে গেলাম। এই নাও কফি খাও।
আপনি এত কফি কিভাবে খেতে পারেন?
কাপটা হাতে নিয়ে বলল, বাসায় একা থাকি তো, যখন ইচ্ছে বানিয়ে খাই, তাই অভ্যাস হয়ে গেছে। কফি খাওয়া শেষ করলাম দুজনে।
নিন, এবার আপনি আপনার কাজ শুরু করেন।
কাজ শুরু করা যাবে, আগে তুমি কেন এই লাইনে এসেছো তার গল্পটা শোনাও আমাকে।
আচ্ছা, সেটা না হয় কাজের পর শোনাবো, আপনি আগে কাজ শুরু করেন।
আগে আগে তুমি গল্পটা বলো।
গল্প শোনাচ্ছি আপনাকে ভালো করে।
এই বলে নিধি তার ঠোঁট দিয়ে আমার ঠোঁট দুইটা তার দখলে নিয়ে যায়। নিজেকে সামলাতে না পেরে সাড়া দিতে লাগলাম আমি ওর প্রতিটা স্পর্শে। নিধিকে যখনই স্পর্শ করি ততবারই সে কেঁপে কেঁপে উঠছে, যেন অজানা শিহরণ বয়ে যাচ্ছে আমার শরীরে। আমি নিজের কাজে ব্যস্ত। এক পর্যায়ে নিধিকে বিবস্ত্র করে নিজের চাহিদাটা মেটাতে লাগলাম। মেয়েটি জবাই করা মুরগির মতো ছটফট করছে। হঠাৎ নিধি কোনো সাড়া দিচ্ছে না। তাকিয়ে দেখি ও অজ্ঞান হয়ে গেছে। নিজের চাহিদার কাজটা রেখে পানি ছিটিয়ে দিলাম ওর মুখে। নিধি চোখ মেলে তাকালো। ঠিক আছো তুমি?
হুম, কিছুটা।
ওকে, তুমি রেস্ট নাও, তোমাকে আর বিরক্ত করব না।
না না, আপনি আপনার কাজ করে যান, আমি সহ্য করে থাকতে পারবো।
তুমি একটু অপেক্ষা করো, আমি কফি নিয়ে আসছি।
হুম, আচ্ছা।
আমি আবার কফি বানাতে গেলাম। কফিটা বানিয়ে ওর হাতে কাপটা দিলাম। দুজনে পাশাপাশি বসে আছি। ও কাপে চুমুক দিচ্ছে আর কথা বলে যাচ্ছে। এমন সময় ওর কল আসলো। ও আমার কলটা ধরতে বিব্রত হচ্ছে সেটা আমি বুঝতে পেরেছি। তুমি কলটা ধরো আর স্পিকার অন করে কথা বলো। নিধি কিছু না বলে চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। কি হলো, কথা কি কানে যাচ্ছে না? কলটা ধরে স্পিকারটা অন করো। মেয়েটা অনিচ্ছা সত্ত্বেও আমার জোরাজুরিতে বাধ্য হয়ে রিসিভ করলো কলটা। কলটা রিসিভ করতেই একটা বাচ্চা ছেলের আওয়াজ শুনতে পেলাম।
আপু, কই তুমি? আজকেও বাসায় আসবে না?
আজকে অনেক চাপ রে অফিসে, তুই খেয়ে ঘুমিয়ে যা।
না, আমি তোমাকে ছাড়া খাবো না, তুমি আসলে খাবো।
তুই এখনো কিছু খাস নাই?
না, তুমি না আসলে আমি খাবো না।
একটু বুঝার চেষ্টা কর ভাই, আমি কাজে আছি, ফিরতে ফিরতে সকাল হয়ে যাবে।
হুম, আমি আর তোমার সাথে কথা বলবো না, তুমি মায়ের সাথে কথা বলো।
কিরে নিধি, তুই আজকেও কি বাসায় আসবি না?
কি করে আসি আমি, চাপ অনেক, আসা সম্ভব হবে না।
তুই ছাড়া যে অপু খাবার খাবে না।
তুমি ওকে একটু বুঝিয়ে শুনিয়ে খাইয়ে দাও।
চেষ্টা করেছি অনেক, কিন্তু পারছি না।
তুমি ওকে মোবাইলটা আবার দাও।
বলো আপু।
লক্ষ্মী ভাই আমার, আজকে খেয়ে নে, কাল আমি থাকবো তোর সাথে, আর তোর জন্য অনেক চকলেট কিনে আনবো।
আচ্ছা, আজকের মতো খাচ্ছি, আর খাবো না।
খেয়ে চুপ করে ঘুমিয়ে যা।
আচ্ছা আপু, মায়ের সাথে কথা বলো।
কিরে, কিছু বলবি? তুই কি কিছু খেয়েছিস?
হুম, খেয়েছি আমি, তোমরা খেয়ে ঘুমিয়ে যাও।
আচ্ছা, সকালে তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা, আসবো।
নিধি কল কেটে দিল। পাশে বসে থাকা আমি পাথর হয়ে বসে রইলাম। খেয়াল করলাম ওর চোখের কোণে পানি। রাতে খাবার খেয়েছো?
হুম, খেয়েছি।
আমার দিকে তাকাও। নিধি আমার দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। তোমার চেহারায় বলে দিচ্ছে তুমি কিছু খাওনি, তাহলে মিথ্যে বলেছ কেন? নিধি চুপ করে রইল। এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি।
কই যাবেন আপনি?
একটু আসছি, তুমি বসো। এই বলে আমি রান্নাঘরে এসে কিছু খাবার বেড়ে নিলাম নিধির জন্য। খাবারটা নিয়ে রুমে গেলাম। আমার হাতে খাবার দেখে নিধি কিছুটা অবাক হলো। অবাক হওয়ার কিছুই নেই, তোমার জন্য খাবার এনেছি।
আমার খিদে নেই, আমি খাবো না।
একদম চুপ, আর একটা কথা বলবা না। নিধি ধমক খেয়ে চুপ করে বসে রইল। নাও, হা করো, আমি ওকে খাইয়ে দিব। এটা দেখে ও চমকে গেল।
আপনি খাইয়ে দিবেন?
হুম, আমি খাইয়ে দিব, সমস্যা আছে তোমার? নিধি মাথা নাড়িয়ে না বলল। তাহলে হা করো, আমি খাইয়ে দেই। নিধি হা করলো। আমি তাকে খাবারগুলো খাইয়ে দিতে লাগলাম। নিধি খাচ্ছে আর আমার দিকে তাকিয়ে আছে। এইভাবে কি দেখছো?
আপনাকে দেখছি।
কেন, আমাকে আগে দেখো নাই?
দেখেছি, বাট এই রূপে আগে দেখি নাই।
আচ্ছা, কথা না বলে চুপচাপ খেয়ে নাও। নিধিকে খাইয়ে বাকি খাবারগুলো রেখে আসলাম। এইবার বলো, তুমি কেন এই পথে নেমেছ? এই প্রশ্ন করার পর নিধি কিছুটা কষ্ট পেলাম, সেটা আমি বুঝতে পেরেছি স্পষ্ট। কি হলো, বলবা না?
শুনতে চান আমার গল্প? তাহলে শুনুন। আমার জীবনে কোনো অভাব ছিল না। ভাবিনি কোনোদিন শরীর নিয়ে ব্যবসা করব। আমার বাবার অঢেল সম্পত্তি ছিল। বাবা মারা যাওয়ার পর থেকে চাচারা সব কেড়ে নিয়ে আমাকে আর আমার ভাই আর আমার মাকে রাস্তায় বের করে দেয়। ইদানিং আমার ভাই কঠিন অসুখে ব্যস্ত, তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। মায়ের সামর্থ্য নেই টাকার জোগাড় করার, তাই বাধ্য হয়ে ভাইয়ের জন্য এই পেশাটা গ্রহণ করলাম।
নিধি এগুলো বলছে আর কাঁদছে। কেন জানি না আজ ওর কথা শুনে আমার কাছেও খারাপ লাগছে। আমি ওর চোখের পানি মুছে দিলাম। আজ থেকে তোমার ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা আমি করে দিব, দায়িত্ব নিলাম আমি। নিধি আমার দিকে হা করে তাকিয়ে আছে। হুম, আমি ভেবে বলছি, আমি নিলাম তোমার ভাইয়ের দায়িত্ব। নিধির চোখ দুইটা কৃতজ্ঞতায় সজল হয়ে উঠল। সে হঠাৎ আমাকে জড়িয়ে ধরল আর কাঁদছে।
আপনি আমার জন্য এত কিছু করবেন?
এত কিছুই কই হলো, এইবার আমাকে ছেড়ে দাও। নিধি আমাকে ছেড়ে দিল। কাল থেকে তুমি আর এইসব কাজে আসবে না, আর বাসায় নিজের পরিবারকে সময় দিবা।
আপনার কাছে না আসলে তো টাকা দিবেন না।
তোমাকে আমি টাকা দিব, তাই তোমার আশা লাগবে না। আর নিজের পড়াশোনাটা চালিয়ে যাও।
আচ্ছা।
আর আজ থেকে আমাকে তুমি করে বলতে হবে, পারবে না বলতে?
হুম, পারবো।
আচ্ছা, তোমার নাম্বারটা দাও, সময় হলে কল দিব।
আচ্ছা, দেব।
এইভাবে নিধির সাথে কিছুক্ষণ কথা বললাম, বলেই দুজনে ঘুমিয়ে পড়লাম। সকাল ভোরে ভোরে আমি ঘুমে থাকতেই নিধি চলে গেল। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিধিকে কল দিলাম।
হ্যালো, কে বলছেন?
আমি ইমন বলছি।
হুম, বলো।
এই, তুমি যাওয়ার সময় আমার কাছ থেকে বলে যাওনি কেন?
দেখলাম তুমি ঘুমে, তাই আর ডাকি নাই।
নিজের পাওনাটা নিবে না?
ওইটা না হয় আমার ভাইয়ের জন্য জমা থাকুক।
ও আচ্ছা।
নাস্তা করেছো?
হুম, করেছি। তুমি করেছো?
হুম, করেছি। এখন কলেজে যাচ্ছি।
ওকে, সাবধানে যেও।
তুমিও সাবধানে অফিসে যেও। বাই।
Okay bye. কলটা কেটে দিয়ে অফিসের জন্য রেডি হয়ে অফিসে চলে আসলাম। কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। এমন সময় নিধির কল আসলো। হুম, বলো নিধি।
এই, দুপুরে কিছু খেয়েছো?
না, পরে খাবো। তুমি খেয়েছো?
হুম, খেয়েছি। তুমি খাওনি কেন?
পরে খাবো, কাজ করছি তাই।
ওকে, দ্রুত খেয়ে নিবা।
হুম, খাবো। আজকে তোমার আর আমার বাসায় আসার প্রয়োজন নেই, তুমি বাসায় থেকো।
আচ্ছা, থাকবো।
Okay bye. Call কেটে দিয়ে অফিসের কাজে মন দিলাম। কাজটা শেষ করে বাসায় ফিরে আসলাম। রাতের খাবার খেয়ে নিলাম। ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়ে ঘুমিয়ে পড়লাম। এই কি নিধি, তুমি হঠাৎ বাসায়?
হুম, তোমাকে ইনভাইট করতে এসেছি।
আমাকে ইনভাইট করতে এসেছো? কিসের জন্য?
আগামী পরশু আমার বিয়ে, তার ইনভাইট।
নিধির কথা শুনে যেন আকাশ থেকে পড়লাম। আমিও যে নিধিকে মনে মনে অনেকটাই ভালোবাসি, হয়তো প্রকাশ করা হয়নি, তাই বলে নিধি বিয়ে করবে? এসব কি বলছো তুমি? তোমার বিয়ে মানে?
আমার বিয়ে মানে আমার বিয়ে।
তাহলে আমার কি হবে?
তোমার কি হবে মানে?
আমিও যে তোমাকে খুব ভালোবাসি।
কি, তুমি আমাকে ভালোবাসো?
হুম, অনেক ভালোবাসি তোমাকে। তোমাকে ছাড়া থাকা যে অসম্ভব।
তাহলে সেটা প্রকাশ করলে না কেন?
তোমাকে হারানোর ভয়ে, যদি তোমাকে হারিয়ে ফেলি তাই।
এখন তো আমাকে হারিয়ে ফেলেছ, কয়দিন পর আমি আরেকজনের বউ হব।
না প্লিজ নিধি, এমনটা করো না, আমি যে অসহায় হয়ে যাব। নিধি কিছু না বলে হাঁটতে লাগলো। আমি ওকে পিছন থেকে ডাকছি, নিধি দাঁড়াও, প্লিজ দাঁড়াও। হঠাৎ ঘুমটা ভেঙে গেল আমার। পুরো শরীর দিয়ে আমার ঘাম বের হচ্ছে। তাহলে কি এটা স্বপ্ন দেখলাম? কিন্তু নিধিকে নিয়ে দেখলাম কেন? বুকটা এখনো ধপাস ধপাস করছে। ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে নিলাম, তাও যেন কেউ বুকের ভিতর হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। আচ্ছা, আমি নিধিকে নিয়ে এই স্বপ্ন দেখলাম কেন? এই দুই দিনে মেয়েটার প্রতি মায়া জন্মে গেছে, তাই বলে এই স্বপ্ন দেখবো আমি? নিধিকে একটা কল দিব? না থাক, হয়তো এখনো ঘুমিয়ে আছে, তাই আর কল দিলাম না। হঠাৎ মোবাইলে যেন কেউ কল দিয়ে বসলো। তাকিয়ে দেখি নিধির কল। কি ব্যাপার নিধি, এই সময় কল দিল কেন? কোনো সমস্যা হয়নি তো? দ্রুত মোবাইলটা রিসিভ করলাম।
এত রাতে কল দিলে যে, কোনো সমস্যা হয়েছে?
না, আমার ঘুম আসছে না, তাই কল দিয়েছিলাম। তোমাকে বুঝি বিরক্ত করলাম?
না না, কিসের বিরক্ত?
তুমি ঘুমাওনি?
ঘুমিয়েছিলাম, কিন্তু একটা অদ্ভুত স্বপ্ন দেখছি, তাই ঘুমটা ভেঙে গেল।
কি স্বপ্ন দেখেছ?
সেটা এখন না, পরে বলবো। তোমার ঘুম আসছে না কেন?
জানি না কেন আসছে না, তবে কল কাটার পর আসবে হয়তো।
ও তাই, তাহলে ঘুমিয়ে পড়ো, সকালে আমার অফিস আছে।
Okay, good night.
Good night. কলটা কেটে দিয়ে আমি আবারও হারিয়ে গেলাম ঘুমের রাজ্যে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। নাস্তা করার পর দেখি নিধি কল দিয়েছে। কলটা রিসিভ করলাম। হুম, বলো।
এই, তুমি কি বেরিয়েছো?
না, এই তো এখন বের হব।
আচ্ছা, তুমি বের হও।
কেন, কি হয়েছে?
কিছু না, তুমি বের হও।
এই বলে নিধি নিধি কল কেটে দিল। আমি রেডি হয়ে নিচে আসলাম। নিচে এসে দেখি নিধি দাঁড়িয়ে আছে। আরে তুমি, তাও এই সময়?
হুম, কলেজে যাব।
তো যাও, এইখানে কি?
আমি তোমার সাথে যাব।
আচ্ছা, তাহলে অফিসে যাওয়ার সময় নামিয়ে দিব তোমাকে।
আচ্ছা।
দুজনে গাড়িতে বসলাম, আমি ড্রাইভ করছি।
কাল রাতে ঘুম হয়েছে?
হুম, হয়েছে কোনো মতে।
বেশি ভালো না হওয়ার কারণ?
কারণটা অন্য কেউ যে আমার রাতের ঘুমটা কেড়ে নিয়েছে।
তা কে সে ব্যক্তি?
নাম বলা যাবে না, আছে একজন। তা তোমার ঘুম না আসার কারণ?
আমার কারণ আছে, সেটা বলা যাবে না।
কি এমন কারণ যে আমাকে বলা যাবে না?
এখন না, পরে বলবো।
আচ্ছা, হঠাৎ আমার সাথে কলেজে যাবার কারণ?
কোনো কারণ নেই, এমনি যাচ্ছি। তা কাল কি স্বপ্ন দেখেছো তা তো বলবে না?
সেটা বলে দিলে তো মনের কথা বলা হয়ে গেল।
মানে বুঝলাম না।
না, কিছু না, এমনি।
হুম, এখন গাড়ি চালান।
আমি কথা না বলে ড্রাইভ করতে লাগলাম। নিধিকে কলেজে নামিয়ে দিয়ে আমি চলে আসলাম অফিসে। আজ অফিসে কাজ কম, তাই বসে বসে রেস্ট নিচ্ছি। হঠাৎ দেখি নিধি আমার ক্যাবিনে ঢুকলো। ওর দিকে তাকিয়ে আছি হা করে। আরে নিধি, তুমি এইখানে? আমার অফিস চিনলে কেমনে? আর এইখানে এসেছো কেন?
আরে স্যার, কি বলছেন? আমি ফারিহা, নিধি না।
ফারিয়ার কথায় ঘোরটা কেটে গেল। তাকিয়ে দেখি ফারিয়ার সামনে দাঁড়িয়ে আছে। ও তুমি? আসলে সরি, আমি বুঝতে পারি নাই।
ওকে স্যার, সমস্যা নাই।
তা কোনো সমস্যা আছে?
স্যার, ফাইলটা কিছু সমস্যা করেছে, একটু দেখেন তো।
কই দাও ফাইলটা। ফারিয়ার কাছ থেকে ফাইলটা নিয়ে ওকে বুঝিয়ে দিলাম।
ওকে স্যার, তাহলে আমি যাই।
ওকে যাও। আচ্ছা, আমি ফারিয়াকে নিধি মনে করলাম কেন? সব জায়গায় কেন যেন আমি নিধিকে দেখতে পাই। অফিসের কাজ শেষ করে বাসায় ফিরে নিজের জন্য কিছু রান্না করলাম। এমন সময় নিধির কল আসলো।
এই কি করো?
কি আর করবো, রান্না করছি।
রান্না করতে বুঝি কষ্ট হয়?
কেন, তুমি করো নাই কোনোদিন?
না, মা সবসময় রান্না করে, তাই আমার করার প্রয়োজন নেই।
আমার তো মা নেই এইখানে, তাই আমি নিজে রান্না করছি।
ওকে, তাহলে খাওয়ার পর কল দিও আমাকে।
ওকে দিব। কলটা কেটে দিয়ে খাবারটা খেয়ে শুয়ে রইলাম, আর পাশাপাশি মোবাইল টিপছি। আবার নিধি কল দিল। হুম বলো।
তোমার কি খাওয়া এখনো হয়নি?
হুম হয়েছে, আর এখন মোবাইল টিপছি।
আমাকে কল দেওয়ার কথা কি মনে ছিল না?
ও একদম ভুলে গেছি, সরি সরি।
ভুলে তো যাবেই। আচ্ছা শোনো না,
হুম বলো।
আপু আর মা তোমাকে দেখতে চায়।
তা কিভাবে দেখা করব, আমার তো অফিস আছে।
না, আমি কোনো কিছু শুনতে চাই না, তোমাকে আসতেই হবে কাল।
কাল আসতেই হবে?
হুম, আমি কাল কলেজে যাব না, আর তুমি কাল আমাদের বাসায় আসবে।
আমি তো ঠিকানা জানি না।
আমি মেসেজ করে পাঠিয়ে দেব তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আসবো।
আমি তোমার অপেক্ষায় থাকব।
হুম।
আচ্ছা তুমি ঘুমাও, good night.
Okay good night. কলটা কেটে দিয়ে কিছুক্ষণ মোবাইল টিপলাম, তারপর তলিয়ে গেলাম গভীর ঘুমে। সকালে উঠে ফ্রেশ হয়ে মোবাইলটা চেক করে দেখি নিধি তার ঠিকানা পাঠিয়ে দিয়েছে। নাস্তা করে রেডি হলাম নিধির বাসায় যাওয়ার জন্য। ওদের বাসার ঠিকানা খুঁজে বের করে ওদের দরজায় কলিং বেল চাপ দিয়ে দাঁড়িয়ে আছি। একটু পর একজন মহিলা এসে দরজাটা খুলে দিল।
কে আপনি? আর কাকে চাই?
ইয়ে মানে নিধি নামের কেউ থাকে এখানে?
তোমার নাম কি ইমন?
জি, আমার নাম ইমন।
ও, তাহলে তুমি ইমন। আসো বাবা, ভিতরে আসো।
আমি মহিলার পিছন পিছন ভিতরে ঢুকলাম। আমি সোফাতে বসে আছি, এমন সময় একটা ছেলে আসলো আমার কাছে।
ভাইয়া, আপনি এসেছেন? জানেন, আপনার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি।
তোমার নাম অপু?
হুম, কেন? তুমি আমাকে চেনো না?
তোমাকে তো আগে দেখি নাই, তাই চিনতেও পারি নাই।
জানো, আমি তোমার নামে আপুর কাছে অনেক কিছু জেনেছি।
তা কি জেনেছ?
তোমার নামে অনেক সুনাম করেছে আপু।
তাই নাকি? তা তোমার আপু কই?
আপু তো ওর রুমে। আচ্ছা, আমি ডাক দিয়ে আসি।
হুম দাও। আপু চলে গেল নিধিকে ডাকার জন্য। আমি ওদের বাড়ির চারপাশে দেখতে লাগলাম।
আরে তুমি এখানে? আর আমি তোমাকে খুঁজে যাচ্ছি।
নিধির কথা শুনে ওর দিকে তাকিয়ে হা করে দাঁড়িয়ে আছি। নিধি আজ সুন্দর করে সেজেছে ঠিক আমার মনের মতো। নীল কালার একটা ড্রেস, চোখে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক। ওকে দেখতে দারুণ লাগছে।
এই কি হলো তোমার?
নিধি ধাক্কা খেয়ে ধ্যান ভেঙে গেছে। ওর দিকে তাকিয়ে আছি। আমার ডায়াবেটিস হয়েছে মনে হয়।
তোমার ডায়াবেটিস হয়েছে কখন আর কিভাবে?
এত সুন্দর আর মিষ্টি করে সাজলে তো ডায়াবেটিস হবেই।
হ্যালো মিস্টার, আমি আপনার ডায়াবেটিসের জন্য সাজিনি, সেজেছি ঘুরবো বলে।
তুই ঘুরতে যাবে আজকে?
হুম, যাব, তাও তোমার সাথে।
আমার সাথে মানে?
তোমাকে এখানে আনার প্ল্যান হচ্ছে মা আর আপুর সাথে পরিচয় করিয়ে দিয়ে, তারপর আমি আর তুমি সারাদিন ঘুরবো।
আমি যদি না ঘুরতে যাই তাহলে কি করবে?
মেরে নাক ফাটিয়ে দেব। এখন চলো।
হুম চলো। আজকে প্রথম নিধির সাথে ঘুরতে যাব। ভালোবাসার মানুষের সাথে ঘুরতে যাওয়ার অনুভূতি আগে হয় নাই, আর আজকে নিধিকে প্রপোজ করে দিব, যা হবার হবে। আ আউচ, এই তুমি আমাকে চিমটি কাটলে কেন?
তুমি কি বয়রা নাকি? অনেকক্ষণ যাবৎ আমি ডাকছি, অথচ তুমি শুনছো না।
আসলে আমি একটা কথা ভাবছি তাই শুনতে পারি নাই।
এভাবে হাঁটবে নাকি একটা রিক্সা নেবে?
ওকে দাঁড়াও, আমি রিক্সা ডাকছি। একটা রিক্সা ডেকে নিধির পাশে বসলাম। নিধির পাশে বসতেই আজান শিহরণ দিয়ে কাজ করছে মনে।
ইমন, তুমি কি কিছুই বোঝো না?
আমি আবার কি বুঝবো?
সত্যি কিছু বোঝো না?
আরে আজব তো, বলবো তো কি বুঝবো।
না, কিছু না, এমনি বললাম।
চলো রিক্সা থেকে নেই, ওই জায়গায় যাই।
হুম, চলো।
রিক্সা থেকে নেমে ভাড়াটা পরিশোধ করে আমি আর নিধি চলে আসলাম একটা লেকের পাশে। চারদিকটা খুব শান্ত বিরাজ করছে। একটা পিচ্চি মেয়ে ফুল নিয়ে যাচ্ছে। আমি ওর কাছ থেকে অনেকগুলো গোলাপ কিনলাম।
এগুলো আবার কার জন্য কিনেছো?
আমি কিছু না বলে ওর সামনে গিয়ে হাঁটু গেড়ে বসলাম। চুপচাপ ওর মুখের দিকে তাকিয়ে বলতে লাগলাম, জানি না তুমি আমাকে কি জাদু করেছ। শত ব্যস্ততার মাঝে মাঝে আমি শুধু তোমাকে দেখতে পাই। আমার প্রতিটা নিঃশ্বাসে যেন তোমার অস্তিত্ব খুঁজে পাই। আমার প্রতিটা অনুভূতি যেন তোমাকে ঘিরে। আমি তোমাকে শত ব্যস্ততার মাঝেও ভালোবেসে ফেলেছি। পারবি কি আমার অগোছালো জীবনটা গুছিয়ে দিতে? I love you. চোখটা বন্ধ করে চুপচাপ বসে আছি নিধির উত্তরের আশায়। জানি না সে কি বলবে আমাকে, হয়তো আমাকে নিষেধ করে দিবে। হালকা চোখ খুলে দেখি নিধির চোখে পানি। আমি উঠে ওকে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরার সাথে সাথে যেন ওর কান্না আগে থেকে বেড়ে গেল।